হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কথা হচ্ছে, আমরা এসেছিলাম একটা কাজে দাঁতের ডাক্তারের কাছে। যদিও বা আমার ভাগ্নি বা আমার দুইজনের একজনও না, আমাদের ফ্যামিলির আর একজনের দাঁতের সমস্যায় এসেছিলাম ডাক্তারের কাছে। তো আসার পরে এখানে যখন লিফটে উঠতেছিলাম তখন কপালটা ভালো ছিল, কিন্তু দ্বিতীয়বার যখন ওঠার জন্য লিফটের সামনেও আসছি, কারেন্টটাও চলে গেছে। তো মনে মনে ভাবলাম, যাক বাবা, আল্লাহ যা করে ভালোর জন্যই করেন। যদি লিফটের ভেতর থাকা অবস্থায় কারেন্টটা যেত তাহলে তো টেনশনে মরে যেতাম। তারপর বলতে বলতে ডাক্তার এখানে চলে আসলাম। তবে ডাক্তারের এখানটা এত সুন্দর করে ডেকোরেশন করা আছে, দেখেই মন ভালো হয়ে যাবে, রুগীর দাঁতের ব্যথা কমে যাবে আমার মনে হয় তো তাই। তো আমরা যখন এসেছিলাম অনেক তাড়াতাড়ি চলে আসার কারণে রুগী টুগী একদম ছিল না। আর ভেতরে আমাদের যে রুগী ছিল তাকে অলরেডি ভেতরে নিয়ে যাওয়া হয়েছে, মানে তার ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে যারা এসে বসে, বসার জন্য আলাদা করে স্পেস করে দেওয়া আছে, এখানে এসে ওয়েট করতে হবে, ওয়েটিং রুম। আর ভেতরে হচ্ছে রুগীকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আপনার ট্রিটমেন্ট শুরু হবে। তো ট্রিটমেন্ট অলরেডি আমাদের রুগী শুরু হয়ে গেছে, তা আমরা কি করব বসে বসে, এত সুন্দর একটা লোকেশন পেয়েছি, তো সুন্দর করে ভিডিও করতেছিলাম। আমি আর আমার ভাগ্নি থাকলে তো অলওয়েজ ভিডিও চলেই, তো সেই আর কি ভিডিওই করছিলাম। তো কথা হচ্ছে, শুধু ডাক্তারের ডেকোরেশনটাই যে সুন্দর এখানকার চেম্বারে তা কিন্তু না, ডাক্তারের ব্যবহার থেকে শুরু করে সবই ভালো ছিল। কারণ আমাদের, আমাদের যে পেশেন্ট এসেছিল উনি বয়স্ক ছিলেন, আর উনি যেহেতু অসুস্থ ছিলেন সেই ক্ষেত্রে ডাক্তার নিজে থেকেই খুব সুন্দর করে ট্রিটমেন্ট দিয়েছেন, মানে যা যা প্রয়োজনীয় ছিল একদম ফুললি চেক আপ করে, তার সঙ্গে সুন্দর করে কথা বলে, সময় দিয়ে বা ধৈর্য ধরে উনি আমাদের রুগীকে ট্রিটমেন্ট দিয়েছেন। তো এই জন্য মানে খুব বেশি ভালো লেগেছে আমার। তো আমরা দুজন এখানে একা একা বসে আছি, আর আমরা আগে আসার কারণ হচ্ছে ওনাকে সব মানে আসার পরে রুগীরা তো ভিড় থাকে যে আমরা সিরিয়াল পাবো না, এই জন্যই মূলত আমরা আগে ভাগে চলে আসছি। তো কপালটা ভালো, আমরা আগে এসে সিরিয়ালটা আগে দেওয়া ছিল যদিও বা, তারপরে আগে এসে বসে আছি যাতে ডাক্তার সিরিয়ালে ডাক্তার ঢোকা মাত্র আমরা সিরিয়ালটা আগে পাই। তো বসে আছি, আর আমার ভাগ্নিকে বলছে যে এরপর এবার ডাক্তারের কাছে আসলে তোর দাঁতগুলো সব আমি সোজা করে নিব, কারণ ওর একটু হালকা বাঁকা দাঁত আছে। আর আমি বলতেছি আমার সামনের বড় দাঁত দুটো কেটে কেটে ছোট করে নিব। এই নিয়ে দুইজন মিলে দাঁত নিয়ে গবেষণা করছিলাম। তবে আল্লাহ যে দাঁত দিছে এটাই আলহামদুলিল্লাহ, কিন্তু এই তো বড় বড় দাঁত সবাই মজা নেয়। তা উনিও এসে বসেছেন, উনি বসে বসে গল্প করছেন। তো আমরা সবাই আসলে ওয়েট করতেছি, আর এই পাশে রুগী একজন চলে আসছে, উনি এসে বসে বসে আছেন, উনি বসে ওয়েট করতেছেন যে আমাদের রুগী বের হইলে উনি ঢুকবেন।
তো এটা হচ্ছে ডাক্তার শামীমের চেম্বার। এটা ভেতরে অত্যাধুনিক সব ধরনের যন্ত্রপাতি আছে। আমরা আসলে ভেতরে ঢুকে পড়ছিলাম। আমাদের ভেতরে ঢোকার পর এই সাইডে একটা বসার জায়গা আছে, কর্নার করে দেওয়া আছে। তো কর্নারে আমরা বসে আছি আর রোগীর ট্রিটমেন্ট হচ্ছিল তার সাইডেই। এই যেটা হচ্ছে ডাক্তারের বসার জায়গা, ডাক্তার শামীম। আহ উনি উনি অনেক, আমার কাছে যেটা মনে হয়েছে উনি অনেক ভদ্র আর হচ্ছে আহ মানে রুগীদের সঙ্গে অনেক ভালো ব্যবহার করেন। আর এই জন্য মনে হয় ওনার কাছে রুগীর সংখ্যা অনেক বেশি। তো এখানে বসেছিলাম, ওপরে ঘড়ির ডেকোরেশনটা আমার খুবই ভালো লেগেছে। আর এখানে বসে বসে আমি ভিউটা নিচ্ছিলাম, কারণ এখানকার ভিউটা অনেক সুন্দর। কিন্তু এই পাশে ট্রিটমেন্ট চলতেছে, ভয়ে ভয়ে আসলে ভিডিও নিতে পারি নাই। শুধু দেখেন হাফ যন্ত্রপাতি দেখা যাচ্ছে, আর ফুল যন্ত্রপাতি দেখাইতে পারে নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।